উত্তরবঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে বাঁকুড়ার সোনামুখীতে বিক্ষোভে উত্তাল হল বিজেপি। এদিন পথ অবরোধ কর্মসূচিতে যোগ দিয়ে সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি তৃণমূল নেতা উদয়ন গুহ ও কুণাল ঘোষকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালের পর জনগণ এদের মুখে পাথর নয়, অ্যাসিড ছুঁড়ে মারবে, পচা মুখগুলো পুড়ে দেবে। বিতর্কিত এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। বিধায়ক দিবাকর ঘরামি দাবি করেন, উদয়ন গুহ একজন গুন্ডা, মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে, মানুষ তাকে ছেড়ে দেবেন না। পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত বলেন, এটাই বিজেপির সংস্কৃতি। বিধায়ক সাবধান হয়ে যান, তৃণমূল চাইলে তাকে এলাকায় ঢুকতে দেবে না।
যখন আমাদের রাজ্য সভাপতি বেরিয়ে গেছে, বন্যা কবলিত এলাকায় পৌঁছে গেছে, এই খগেন মুর্মু আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক এবং আমাদের বিজেপি পরিষদীয় দলের চিফ হুইপ শঙ্কর ঘোষ, ওনারা একটু পেছনে পড়ে গেছিলেন। কিন্তু ওনাদেরকে কোথায় হামলা করা হয়েছে? তৃণমূলের নেতারা বলছে জনগণের বিক্ষোভ। আজকে উদয়ন গুহ, কুণাল ঘোষ তারা বলছেন যে জনরোষ। আমি ওই উদয়ন গুহ আর কুণাল ঘোষকে বলতে চাই, জনরোষ তো ছাব্বিশের পরে হবে, তখন আপনাদের মুখে পাথর নয়, ওই এলাকার মানুষ অ্যাসিড ছুঁড়ে মারবে, অ্যাসিড।
কর্মসূচি গতকাল আমাদের সাংসদ খগেন মুর্মু, আমাদের বিধায়ক তিনি হচ্ছেন শঙ্কর ঘোষ, ওনারা সবাই এবং আরও আমাদের রাজ্য সভাপতি সহ সবাই যাচ্ছিলেন। কিন্তু উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে সেই বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য, সেই ত্রাণ পৌঁছানোর সময় তখন ওনাদের উপরে হামলা চালিয়েছে এবং এমন ভয়ঙ্কর হামলা যেখানে আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারাও দেখেছেন যে কি ভয়ঙ্কর হামলা চালিয়েছে, এত ব্লিডিং হয়েছে। তৃণমূল কংগ্রেস চালিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে তৃণমূল জড়িত নেই, কিন্তু তৃণমূলের অঞ্চল সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে সব করিয়েছেন এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহর নেতৃত্বে এটা হয়েছে। মানে মুখের ভাষা আর যা খুশি মিথ্যে কথা, যখন যা খুশি বলছে। উদয়ন গুহ তো একজন গুন্ডা মাফিয়া, তো এলাকার মানুষ মেনে নেবে? শুধু পুলিশের ক্ষমতা নিয়ে এখন নেতাগিরি দেখাচ্ছে। পুলিশ।
একটা বিষয় বলি, এই রীতি রেওয়াজ, এই সংস্কৃতি শুরু করেছিল ত্রিপুরা থেকে। যখন ত্রিপুরার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিয়েছিলেন, তার গাড়িতে হামলা প্রথম বিজেপি দেখিয়েছিল। তার পরবর্তী অবস্থাতে আমাদের IT সেলের দায়িত্বরত দেবাংশু থেকে শুরু করে সুদীপ রাহা থেকে শুরু করে তাদের উপর দেখেছিলাম বর্বরোচিত অত্যাচার ত্রিপুরার বুকে। অতএব দিবাকরবাবু যেটা বলছেন, কাল আমি ওই ভিডিওটা দেখছিলাম যে খগেন মুর্মু এমপি সাহেব যখন গাড়িতে উঠছেন তখন কিন্তু তার কোনো শরীরে রক্তের কোনো দাগ নেই। হঠাৎ গাড়ির ভিতর কি এমন হয়ে গেল যাতে করে গোটা শরীর রক্তে ভিজে গেল? এটা প্রশ্নচিহ্ন থেকেই যায় এবং দিবাকর ঘরামির কাছে আমি প্রশ্নচিহ্ন রেখে যাই। আর রইল বাকি অ্যাসিড চুলার ঘটনা, দিবাকর বাবুকে বলবো ভাষা সংযত করুন। আপনি একজন দায়িত্বশীল এমএলএ, বিধায়ক, আপনি আমার আপনার কাজ থেকে পিছু পা হচ্ছেন, মানুষের পরিষেবা প্রদান থেকে পিছু পা হচ্ছেন, আপনি এরপর সাবধান হয়ে যান।
আপনার খবর আপনার ভাষায়।